আসসালামু আলাইকুম। আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ আরবি টু বাংলা শব্দার্থ শিখে নিন এবং এই শব্দার্থর পাশাপাশি কিভাবে এগুলো দিয়ে আরবিতে কথা বলবেন সে সম্পর্কে জেনে নেওয়া যাক। তো এখানে দেখেন সর্বপ্রথমেই আছে কি আমি জানি না। এটাকে আরবিতে যদি বলেন তাহলে কী হবে? আনা মা আরেফ, বা আমরা অনেক সময় বলে থাকি যে আনা মাফি মালুম বা আনা মো মালুম। তো এগুলোর একটাই অর্থ কি আমি জানি না অথবা আমি কিছু বুঝি না এরকমের। আবার যদি বলেন যে আনা মালুম তাহলে কি আমি জানি অথবা আমি বুঝি, বা আনা আরফ বা আনা আরেফ অর্থ কি আমি জানি অথবা বুঝি। তো এরপর আছে কি মিনু অথবা মান হুয়া। তো এখানে দেখেন এর বাংলা কি তিনি কে। তো এখানে মূলত মিনু অবলিক মান একই অর্থ দাঁড়ায়, মানে এই দুটোর একটাই অর্থ দাঁড়ায় যে কে, কে এর আরবি কি মিনু অথবা মান, এবং হুয়া অর্থ কি তিনি অথবা সে, মানে অন্য একজনকে বুঝিয়েছে, তখন এই হুয়া শব্দটি ব্যবহার করা হয় যে মান হুয়া অথবা মিন হুয়া, এর বাংলা কি তিনি কে। তো অথবা বলতে পারেন যে সে কে, এর আরবিও কিন্তু একটি যে মান হুয়া, এখানে হুয়া অর্থ সে অথবা তিনি বুঝিয়েছে। যাই হোক, এরপর আছে কি ওয়েন অথবা আইনা, এর বাংলা কি কোথায়। তো আসলে এই যে আইনা, আইনা শব্দটি হচ্ছে কি একটু শুদ্ধ ভাষা এবং ওয়েন হচ্ছে কি আঞ্চলিক ভাষা, কিন্তু আমরা ওয়েন শব্দটি বেশি ব্যবহার করে থাকি প্রবাসীরা। তো ওয়েন অথবা আইনা এর বাংলা কি কোথায়, যেমন কোথায় থাকো বা তুমি কোথায় থাকো, তখন কীরকমের বলবেন যে ওয়েন ইয়াকদি, ইয়াকদি অর্থ কি থাকো এবং ওয়েন অর্থ কোথায়। তো ওয়েন ইয়াকদি কোথায় থাকো, বা আইনে ইয়াকদি মানে কি কোথায় থাকো, ইনতা তুমি, তো তুমি কোথায় থাকো এর আরবি জানতে পারলাম ইনতা ওয়েন ইয়াকদি। যাই হোক, এরপর আছে মিতে ইজি অর্থ কি কখন আসবে। তো এখানে মিতে অর্থ কখন এবং ইজি অর্থ কি আসবে, যে ইনতে মিতে ইজি তুমি কখন আসবে, আনা ইন্তেজার আমি অপেক্ষা করব, ইনতালি তোমার জন্য। এরকমের আসলে আমরা মানে এক কথায় বলতে গেলে ভেঙ্গে ভেঙ্গে সুন্দর মতো ছোট্ট ছোট্ট এই শব্দগুলো মুখস্থ থাকলে নিজেরাই শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করে কথা বলতে পারি। যাই হোক, এরপর আছে আতিনি অর্থ কি আমাকে দিন, আমাকে দিন এর আরবি এক কথায় যদি বলেন তাহলে কি আতিনি। যেমন ময়া আতিনি আমাকে একটু পানি দিন, সোয়াইয়া ময়া আতিনি আমাকে একটু পানি দিন। যাই হোক, এরপর আছে কি বাদ সোয়াইয়া অর্থ কি একটু পরে। তো এখানে সোয়াইয়া অর্থ কি একটু এবং বাত বা বাদেন অর্থ কি পরে। আমরা অনেক সময় বলে থাকি বাদেন, কিন্তু এই বাদেন বা বাত একই কথা, এর বাংলা কি পরে।
এরপরে আছে তাওয়ারি, এর বাংলা হচ্ছে জরুরি। দেখেন, এটা দিয়ে একটি বাক্য তৈরি করতে পারেন যে জরুরি কাজ আছে, তাহলে কি হবে? তাওয়ারি সুগলফি। যদি বলেন যে আমার জরুরি কাজ আছে, হাগ্গি তাওয়ারি সুগলফি, আমার জরুরি কাজ আছে, আমি এখন যাই। আনা আলহিন রো, আমি এখন যাই, পরে তোমার সাথে কথা হবে। বাদেন ইনতে সাওয়া সাওয়া গোল বা ইনতে সাওয়া সাওয়া কালাম, পরে তোমার সাথে কথা হবে। যাই হোক, এরপরে আছে কি হাদা সিরি, এর বাংলা কি? এটা গোপনীয়। এখানে হাদা অর্থ কি এটা, এবং সিরি অর্থ কি গোপনীয়। যদি বলেন যে গোপনীয় কথা আছে, তখন এভাবে বলতে পারেন যে সিরি ইনতে সাওয়া সাওয়া কালামফি বা তাওয়ারি সিরি ইনতে সাওয়া সাওয়া কালামফি, জরুরি গোপনীয় তোমার সাথে কথা আছে। আসলে আমরা যদি এই অর্থগুলো জানা থাকে এবং শব্দগুলো মুখস্থ থাকে, এগুলো দিয়ে চেষ্টা করলে অনেক অনেকভাবে কথা বলতে পারি। এরপরে আছে কাম তাগিল, এর বাংলা কি ওজন কত। দেখেন, এখানে কাম অর্থ কত, তাগিল অর্থ কি ওজন অথবা ভারী। তাগিলের বাংলা ভারীও বোঝায় আবার ওজনও বোঝায়, সিচুয়েশন অনুযায়ী ব্যবহার করা হয়। এরপরে আছে শিজ্ঞা অর্থ কি ছিঁড়ে ফেলা। যে কোনো কিছু ছিঁড়ে ফেলাকে এক কথায় আরবিতে বলা হয় শিজ্ঞা, যে হাদা শিজ্ঞা, এটা ছিঁড়ে ফেলো। যাই হোক, এরপর আছে কি ইয়াকুন আহসান অর্থ কি ভালো হবে। এরপরে কি তামানিয়া এশিরিন অর্থ কি 28। তো আসলে দেখেন এশিরিন, শুধু এশিরিনকে আমরা বলে থাকি 20, বাংলায় 20 এর আরবি কি এশিরিন। এবং যদি বলেন যে তামানি এশিরিন তখন কি 28, মানে কি দুইয়ের পিঠে 8, 28। আসলে 1 থেকে 100 পর্যন্ত যদি মুখস্থ করার আশা থাকে আপনার, অবশ্যই এই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন। এশিরিন অর্থ কি 20, এবং যদি ওয়াহেদ এশিরিন বলেন তাহলে 21, এবং এতনিন এশিরিন 22, তালাতা এশিরিন 23, আরবা এশিরিন 24, খামসা এশিরিন 25, সিত্তে এশিরিন 26, সাবা এশিরিন 27, তামানিয়া এশিরিন 28, এরপরে তিসে এশিরিন কত 29। এবারে যদি 30 বলেন তাহলে কি হবে তালাতিন। তো যাই হোক, এ কথায় এখন না যাই। এরপরে আছে কি নাজ্জেল অর্থ কি নামানো অথবা কমানো। যদি বলেন যে হাদা নাজ্জেল, এটা নামাও বা এটা কমাও, এরকমের আমরা আসলে অনেক সময় বলে থাকি। এরপরে কি মো সুগল অর্থ কি কাজ করে না, যে হয়তো একটি যদি নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, তখন বলতে পারেন যে হাদা মো সুগল, এটাই কাজ করে না, এরকমের আসলে বলতে পারি। এরপর কি সাইয়াক অর্থ ড্রাইভার, ড্রাইভারকে আমরা আরবিতে বলে থাকি কি সাইয়াক। আবার যদি গাড়ি আরবি জানতে চান তাহলে কি সাইয়ারা, সাইয়ারা অর্থ কি গাড়ি এবং সাইয়াক অর্থ ড্রাইভার।
এরপরে কি মালানা আখুই অর্থ কি আমার ভাই। এখানে মালানা অথবা হাগ্গি এর বাংলা কি আমার। তো হাগ্গি শব্দটি বেশি প্রচলিত, এটি বলবেন যে হাগ্গি আখুই অর্থ কি আমার ভাই, আখুই অর্থ কি ভাই। আবার উক্তি এর বাংলা হচ্ছে কি বোন। যাই হোক, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে একদম নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।